দেখো, অনেক ভারাক্রান্ত হৃদয়েই ভিডিওটা বানাতে হচ্ছে। তো 2021-এর বিসিএস মেন্সের ইন্ডিভিজুয়াল স্কোর প্রকাশ করেছে। মেন্স নয়, সমগ্র পরীক্ষাটারই, প্রিলি, মেন্স এবং ইন্টারভিউ। তো আমরা দেখি, স্কোর চেক করার চেষ্টা করি কার কত হলো, তারপর আমার নিজেরটা বলবো এবং দুর্দশাগুলো জানাবো। তো এসো, এই যে দেখছি বাংলা, এটা হচ্ছে বাংলা, ঠিক আছে। এই যে BHUNS 143 120 Bangla ইংরেজি, 150 100 বাংলা ইংরেজি। সর্বোচ্চ স্কোরগুলো দেখার চেষ্টা করছি, সর্বনিম্ন দেখবো পরে। 164 106, এই ছেলেটা দেখো গ্রুপ বি পেয়েছে সম্ভবত। ইয়েস ইয়েস, 1082 1081.98, হ্যাঁ গ্রুপ বি পেয়েছে সে চাকরি, বা এ পেয়েছে, জানি না কী পেয়েছে। তো আমি এগুলো দেখছি না, এমসিকিউগুলো দেখছি না, এমসিকিউগুলো দেখা দরকার নেই, তুমি লিখিতগুলো বাংলা ইংরেজি এবং অপশনালগুলো দেখি। 164 106 তার বাংলা ইংরেজি, মানে 270 এখানে। আর অপশনালে কত পেয়েছে? অপশনালে পেয়েছে 79 আর 120, মানে 199, 200 ধরো, ওটা ভালো স্কোর। কী অপশনাল ছিল জানি না। বাকিদের স্কোর দেখি, 145 75, বা ইংরেজিতে কম পেয়েছে, বাংলায় 145। আর কোথায় 112 124, কোথায় দেখলাম একটা কম স্কোর খুব, হ্যাঁ এই যে 32 72, ফার্স্ট পেপারে পেয়েছে 32, সেকেন্ড পেপার মানে পেপার টুতে ইংলিশে পেয়েছে 72, 32 বাংলাতে। আর কই স্কোর আমার 164 সম্ভবত হাই স্কোর, ওর বেশি কেউ পায়নি। ইংরেজিতেও সম্ভবত যেটা বললাম ওরই সেটাই সব থেকে বেশি, 146। এই মজাগুলো দেখো, এই যে 146 146 পরপর, কিন্তু রোল পরপর নাকি জানি না, হ্যাঁ মানে পাশাপাশি পড়েছিল বা একই ঘরে। এই জিনিসটা অবাক করছে, আরও অবাক হবে আমাদেরগুলো দেখাবো যখন তখন দেখবে। 146 146, বেশ 95 91 মোটামুটি। এখানে ততটা দেখা যাচ্ছে না প্রথম দিকে। এবার সমস্যা হলো যে আমার এক দাদা রয়েছেন, তিনি আমাকে বললেন যে মুর্শিদাবাদের খাতাগুলো যেখানে পড়েছে সেখানে কিন্তু অবস্থা খারাপ, একটা গড় নাম্বার সবাইকে দিচ্ছে। তো এখন আমি আমাদের দুর্দশাগুলো দেখাই, কত মার্কস এসছে। আমি পাশে খাতা কলমটা রাখি, ভুলে যাচ্ছি বারবারে, অনেকবার ভিডিও বানাতে গিয়ে কেটে দিতে হলো মাঝপথে, যোগ বিয়োগে ভুলে যাচ্ছি, মাথা খারাপ। আচ্ছা গ্যালারিতে ঢুকতে হবে, গ্যালারি কোথায়? এখানটায়।
কোথায়? এখানটায়, এটা তো না না এটা নয়, ইয়েস এটা। তো এখানে দেখো এটা সম্ভবত আমার মার্কস। এই মজাটা দেখো, আমার মার্কস পরে বলছি, আগে দেখো এই লটটা, এই যে দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু মুর্শিদাবাদের লট। তুমি দেখো বাংলার মার্কসগুলো দেখো, 194, 98, 91, 94, 98, 96, 99, 99, সবগুলো যদি তুমি গড় করো, দেখো তুমি ভালো করে চেক করো, গড় হচ্ছে প্রায় 95। এই বিষয়ক ভিডিও নাম বলছি না, তুমি ওই চ্যানেলে যাবে স্টাডিজ ম্যাজিকে, আমার বন্ধু ওইটাই বলছিল যে ওরও মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে এরকম যে একটা লট যেখানে পড়েছে মুর্শিদাবাদের সেখানে সবার এক মার্কস, আবার একটা লটে সম্পূর্ণ আলাদা মার্কস। এখানে দেখো সব লটটাই দেখো এক জায়গায় পড়েছে এবং লট ওয়াইজ দেখো একটা অ্যাভারেজ মার্কস চলে এসছে সবার। আমার প্রশ্ন হচ্ছে আমাদের সবার কি মুর্শিদাবাদে যারা পরীক্ষা দিয়েছে তাদের লেখার মান এক? যে ঘরে আমরা পরীক্ষা দিলাম সবাই, সবার কি লেখার মান এক? সবাই কি একই রকম লিখেছে? সবার কি এরকম একই অ্যাভারেজ মার্কস হবে? এটা তো হলো বাংলার কথা। ইংরেজিটা দেখো, মজা দেখো, এই যে পরপর দেখতে পাচ্ছ, এই যে এইটা দেখো 99, 79, 99, 79, ঠিক আছে? কি কাকতালীয় ব্যাপার নয় এটা? আমিও 99 পেলাম বাংলাতে, আমার আগে বা পরে দেখি কোনটা আমার, হ্যাঁ 66, 66, হ্যাঁ 66, এটা হচ্ছে আমার, মানে আমার আগের জন যে ছিল, সম্ভবত আমার সামনে একটা মেয়ে ছিল, তাকে নিয়েও কিন্তু লিখেছিলাম পোস্টে, কবিতাও ছিল সম্ভবত। যাই হোক, কোথায় বাড়ি ছিল যেন, যদি অপ্রাসঙ্গিক কথা, বেতাই সম্ভবত। যাই হোক, সেও 99, আমিও 99 বাংলায়, সেও ইংরেজিতে 79, আমিও 79। তাহলে যে লটে খাতা বললো দুজনের কি লেখার মান সম্পূর্ণ মিলে গেল? একই হলো সম্পূর্ণ? এটা কী করে সম্ভব? এটা হতে পারে? কী করে এটা হয় সেটা আমি বুঝতে পারছি না। তো এই হচ্ছে আমার ইংরেজি, বাংলার মার্কস হচ্ছে 99, ইংরেজি 79, দুটো যোগ করলে দাঁড়াচ্ছে 178। 178, এটা হচ্ছে আমার বাংলা ইংরেজির, আমার এটুকুই মুরদ, এটুকুই তোলার। এবার 21-এর পর 22 মেন্স দিলাম, 22-এর পর 23 দিলাম, আমার কি বাংলায় কোনো উন্নতি হয়েছে? তোর হচ্ছে না। আমি তখন যেমন লিখতাম এখনও হয়তো তেমনই লিখি, কিছু হয়তো তথ্য ওর সঙ্গে যোগ হচ্ছে, কিন্তু যে স্বতঃস্ফূর্ততা সেখানে ছিল এখনও সেই একই রয়েছে। তাহলে বাংলার আমার কোনো পরিবর্তন নেই। তাহলে বাংলার আমার ভাবতে হবে যে এটাই আমি পাবো, এর বেশি আমার পাওয়ার ক্ষমতা নেই। 99, আমি 100ই ধরলাম এটা, আর ওটা 78-এর জায়গায় আমি 80 ধরলাম ইংরেজিতে, তাহলে 100। তাহলে এবারেও আমি পাবো কত? 100ই পাবো, আরও কম পেতে পারি, তাদের ইচ্ছা।
2023-এও 100 পাবো। ইংরেজিতে 2021-এ যা লিখেছি তার থেকে অবশ্যই 22-এ উন্নতি হয়েছে, খুবই সাধারণ লেভেলে লেখা হয়েছিল ইংরেজিতে। এবং 2018-তে আমি যে পরীক্ষা দিয়েছিলাম মিসলেনিয়াস মেন্স, সেখানে আমার লিখিত অংশটুকুই গ্রামার বাদের, সেখানে বাংলাতে আমার ছিল 55% মার্কস, ইংরেজিতে ছিল 45%। তাহলে সেই অনুযায়ী আমার বিসিএসে 90 আর এতে 110 পাওয়া অন্তত দরকার ছিল। অবশ্য সেইটাই পরিবর্তিত হয়ে আমি দেখছি বাংলাতে 102 পেয়েছিলাম 2018-তে টোটাল 150-র মধ্যে, লিখিত নয়, লিখিত প্লাস গ্রামার অংশটা ধরে 150-র মধ্যে 102 পেয়েছিলাম। সেটাই 2019-এ হয়ে যায় 85, মানে 17 মার্কস ওখানে কমে গেল। অথচ আমি একই লেখা লিখেছিলাম, একই মান ছিল সব কিছুর। মেনে নিতে হয়েছে, মেনে নিতে হবে। তাহলে আমি ধরলাম এটাই আমার মুরদ 100, আর ইংরেজিতে হচ্ছে মুরদ 80 ছিল, 22 হয়তো একটু উন্নতি হয়েছে, কিন্তু তাদের ইচ্ছা কেমনভাবে খাতা দেখবে, 23 হয়তো আরেকটু উন্নতি হয়েছে, আমি 80 ধরলাম, 180। তাহলে 180-র সঙ্গে তার আগে আমি অপশনাল স্কোরটা দেখাই। অপশনাল স্কোর দেখো, ইতিহাস ছিল আমার অপশনাল, এই যে এর নিচে লেখা 67 আর 42, 67 42, কি একজন চাকরি পেয়েছিল 2021-এ আকাশ দার চ্যানেলে দেখলাম, সেখানে আমরা ইতিহাসের মানে মার্কস দেখে আমরা অবাক হয়ে যাচ্ছিলাম। তার অবশ্য পেপার ওয়ানটা খুব ভালো ছিল, পেপার টুটাই খারাপ ছিল। তো আমার 67 মানে হচ্ছে আমার নাম্বার দাঁড়াচ্ছে 33.5, এটা আমার মার্কস হচ্ছে কিসে, পেপার ওয়ানে, আর পেপার টুতে হচ্ছে 21%। দুটো যোগ করলে কত হচ্ছে 67 আর 42-এ 109। তাহলে 180 আর 109 এটাকে আমাকে ধরে চলতে হবে, এটা 110ই ধরলাম, 180 আর 110 হচ্ছে 290। যেখানে অন্তত 380 না পেলে চাকরি হয় না, সেখানে 290, মানে 90 নম্বরের এখানে ঘাটতি। 90 নম্বরের ঘাটতিটা আমি কোনোভাবেই পূরণ করতে পারবো না, কোনো অবস্থাতেই পূরণ করতে পারবো না। তাহলে আমি যদি 2022-এ দেখি, মানে এটা কী হলে, এটা বলার মাধ্যমে একটা সুবিধা হলো, এটা বের করলে ভালো, যে আর 22-এর রেজাল্ট দেখে হঠাৎ করে অবাক হয়ে যাবো না, দুঃখ পাবো না বেশি, কারণ আমি তো প্রাথমিক প্রস্তুতিটা নিয়ে ফেললাম, প্রাথমিক আঘাতটা সহ্য করার ক্ষমতা তৈরি করলাম যে আমার এরকমই হবে। তাহলে 2022 আমার স্কোর কত হচ্ছে, 515 ছিল এমসিকিউয়ে, 180 হচ্ছে লিখিততে, অপশনাল হচ্ছে 105 না কত দেখলাম, কত ছিল 5 না কত দেখলাম, 67 আর কত 42, 110 দেখলাম, 110, সবগুলো যোগ করে দাঁড়াচ্ছে 5, 1 আর 8 9 1 10 0 হাত থেকে 1 1 2 1 3 5 805, 805 হচ্ছে আমার স্কোর গ্রুপ এ বির জন্য যখন কমপ্লিট করেছি। আমি কাট অফ কত প্রত্যাশা করেছি 875, আমি ধরলাম সেটা কমে বাকিরা যেমন বলছে 840 থেকে 860-এর মাঝে হলো, তাও কিন্তু আমি গ্রুপ এ বি ডাক পাচ্ছি না, কারণ গ্রুপ এ বি যে 22-এ ডাক পাচ্ছি তা আমি 23-এও ডাক পাবো না, এটা মেনে নিতে হবে আমাকে। পড়ে থাকলো কি গ্রুপ সি। গ্রুপ সিতে বাংলা ইংরেজি ভালো নাহলে গ্রুপ সি পাওয়া যায় না। আমি ধরলাম 180 পাচ্ছি, 515 180 হচ্ছে 695। আমি মনে হয় 690 বা 95 এরকমই কাট অফ প্রত্যাশা করেছিলাম যদি এরকম ডাকে। আমি ধরলাম আরও কম হলো, তাহলে 685 হলো, তাহলে কিন্তু এইটাই শুধু ডাকটা পাওয়া যাবে গ্রুপ সির ইন্টারভিউটায়।
যদি এরকম নাম্বার হয়, এর থেকে কমে গেলে তো আর ডাকে পাওয়া গেল না। 22 হচ্ছে, এই হচ্ছে আমার কপাল, আমি যা বুঝলাম। 23-এর ক্ষেত্রেও সে একই কপাল। এখন 24-এ আর একটা মাত্র আমার হাতে থাকলো এমসিকিউ ভিত্তিক, সেখানে কী করতে হবে তাহলে আমাকে হয় অপশনাল দেবো না, এমসিকিউ ভালো তুলতে হবে। এই কারণে তুলতে হবে, এই যে বাংলা ইংরেজি যা দশা, অপশনাল যা দশা, এমসিকিউ যদি ভালো তোলা যায় এই ঘাটতিগুলো অন্তত পূরণ হবে। যারা এবারে যেমন 600-র উপর পেয়েছে তারা অবশ্যই এগিয়ে রয়েছে তোমার থেকে 50 নম্বর। বাংলা ইংরেজি তারা 180 পেলে কিছু যায় আসে না, কিন্তু অপশনালটা ইতিহাসে যা দিয়েছে, আমি যে দাদার সঙ্গে কথা বলি তাকে জিজ্ঞেস করি, তার তো হিস্ট্রি ছিল, সে কত পাচ্ছে, বিভিন্ন জায়গায় সে মূল্যায়ন করে দেখেছে যে তার স্কোর 60% হওয়ার কথা, এবার তার দেখি আমি কত হচ্ছে। তার যদি খারাপ হয় তখন বলবো যে তাহলে আমাদের কোথায় সমস্যাটা ধরতে পারছি না আমরা, গলতটা কোথায়। এই হলো কথা আপাতত। তাহলে আমি যেটুকু বুঝলাম 22-এর রেজাল্ট এবির আমি আশা করছি না, মানে পুরো আমি ছেড়ে দিলাম এটা আশা সম্পূর্ণভাবে, জিরো, এটা 0% আশা। গ্রুপ সির জন্য একটু আশা হয়তো করতে পারি। আর 24-এ যেহেতু এখনও সময় রয়েছে, আমি দেখি আমার নিজের সাবজেক্ট ফিজিক্স, সেটাকে অপশনাল হিসেবে রাখতে পারি কি না। একটু টিউশন পড়াতেও সুবিধা হবে, 11-12 টিউশন যদি পড়াই আর কিছুটা পড়া হবে, কিছু তো করতে হবে আবার। আর ক্লার্কশিপের মেনটার জন্য ভালো করে খাটি, ক্লার্কশিপটা যদি একটু ভালোভাবে হয়, ক্লার্কশিপের চাকরিটা ভীষণভাবে দরকার, একটা কিছু হোক। তোমরা কে কোথায় কত পাচ্ছ, বিশেষ করে ইতিহাসে যারা অপশনাল ছিল, তোমরা এমসিকিউ স্কোর জানানোর দরকার নেই, শুধু বাংলা জানাবে, ইংরেজি জানাবে, অপশনাল পেপার 1 জানাবে, পেপার 2 জানাবে, ব্যাস এটা জানালে। আর এখানে তোমরা পিডিএফগুলো দেখলে বুঝতে পারবে কে কত ইন্টারভিউ পেয়েছে, কে কোথায় কোথায় পেয়েছে। এগুলো অবশ্য ততটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে অপশনালটা, বাংলা ইংরেজিটা। সুতরাং তোমরা চাইলে এখানে শেয়ার করতে পারো। সবাই ভালো থেকো, সবাইকে শুভেচ্ছা, তোমরা চাকরি পাও। ধন্যবাদ।